কাজী আবু বকর তাকায় দেখতে পায় এক আল্লাহর বান্দা মুরব্বী মক্কা শরীফের উপর দাঁড়াইয়া বলতেছে, ও মক্কার আমানতদার মুহাম্মদের লোকেরা শুনো, আমার গলার একটা হার আমার কন্যার জন্য কিনেছিলাম, ওই গলার হারটা হারিয়ে ফেলেছি, ওই হারটা যদি কেউ পেয়ে থাকো সেটা আমারে দিয়া দাও, ওটার মালিক তোমরা না, তোমরা আমানতদার মুহাম্মাদুর রাসূলুল্লাহর এলাকার লোক, তোমরা আমার গলার হারটা ফিরাইয়া দাও, বিনিময়ে আমি তোমাদেরকে 1000 স্বর্ণ মুদ্রা উপহার দিব, যে আমাকে ফিরায় দিতে পারবা। কাজী আবু বকর মুরব্বির হাত ধরে বলল, মুরব্বি আমার সাথে চলেন, মুরব্বি আমার সাথে আমার বাড়িতে চলেন। আল্লাহর বান্দা এবার বাড়িতে নিয়া তাকে বসাইছে। মুরব্বি তো তখনই বুঝতে পেরেছে এই যুবকই হয়তো আমার গলার হারটা পেয়েছে। এবার আল্লাহর বান্দা বলে, ও আল্লাহর গোলাম, আপনার মেয়ের গলার হারটা কেমন? বলে, আমার মেয়ের গলার হারটা এই এই ক্যাটাগরি, এখানে কিছু হীরা রয়েছে, এখানে কিছু রূপা রয়েছে, কিছু জওহার রয়েছে, সুন্দর একটা গলার হার। যত বর্ণনা আল্লাহর বান্দা দিয়েছে কাজী আবু বকর এবার গলার হারটা আলমিরাটা খোলার পর এবার সমস্ত বর্ণনা অনুযায়ী গলার হারের দিকে তাকায় দেখে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বর্ণনাটা মিলে গেছে। আল্লাহর বান্দা চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা কেন বলল? কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যেই মালের হকদার তার কাছে তুমি তার মালটা ফিরাইয়া দাও, এই নির্দেশ হলো আমার আল্লাহর। আল্লাহর বান্দা এবার যখন গলার হারটা ফিরাইয়া দিল, বলে আল্লাহর শুকর, আমি আপনার কাছে আমানতের মাল, এই মালের মালিক আপনি, আপনার এই মালটা আমি ফিরাইয়া দিতে পেরেছি, আল্লাহর দরবারে শুকর আদায় করতেছি। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও বাবা, তুমি আমার কাছ থেকে বিনিময় 1000 স্বর্ণ মুদ্রা উপহার নাও। তোমার মতো এমন যুবক তো দেখি নাই। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও মুরব্বী, না না মুরব্বী, আমারে আপনি টাকা দিবেন না গো মুরব্বী, আমি কত অসহায় আপনি জানেন। বর্তমান সময়ে মক্কার মধ্যে চলতেছে দুর্ভিক্ষ, সামান্য একটা দিনারের কত দাম, একটা দিনার পাইলে আমার জন্য কত উপকার। কিন্তু আল্লাহর বান্দা, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাম রিজকে আজ জুমলা মাকাম। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা বলেন, ও আল্লাহর বান্দা মুরব্বী, আমার কাছে একটা টাকার কত দাম, আমি বড় অসহায়, আমি বড় গরিব, কিন্তু আপনার একটা টাকাও নিব না। আমি চাইলে এই হাতটাও রেখে দিতে পারতাম, না না, আপনার কাছ থেকে টাকা নিব সেটাও আমার পক্ষে সম্ভব হবে না। কারণ আল্লাহ বলেন, যারা দুনিয়া পাওয়ার পর ধৈর্য ধারণ করবে, দুনিয়াকে লাথি মেরে, দুনিয়াকে লাথি মেরে ফালায় দিবে, আল্লাহর ভয়, অন্যায় টাকাটা ধরবে না আল্লাহর বান্দা। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওকে এমন বরকত দিয়ে দিব, ওই বান্দা কল্পনাও করতে পারবে না। আল্লাহর বান্দা কিছুতেই নিল না, বলে ও মুরব্বী, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমারে হাসরের ময়দানে দেন। কোনোভাবে আল্লাহর বান্দাকে দিতে পারল না। এবার মুরব্বী বিদায় হয়ে চলে গেল, কতটা আনন্দিত হয়ে গেল, কারণ এমন আল্লাহর গোলাম কোনদিন তালাশ করে পায় নাই। আল্লাহর বান্দা দেশে যাওয়ার পরে যখন নামাজ আদায় করে আর আল্লাহর কাছে বলে, রে আল্লাহ, আয় আল্লাহ, এমন যুবক কাজী আবু বকরের মতো এমন যুবক আর আমি দেখি নাই। আয় আল্লাহ, আমার একমাত্র কন্যাটা, ওর সাথে কাজী আবু বকরের মতো এমন একটা ছেলে আল্লাহ মিলাইয়া দিও। ওরে আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর আল্লাহর কাছে দোয়া করত। আল্লাহর কুদরত, কিছুদিন পরে ওই কাজী আবু বকর কোনো একটা সফরে রওনা করলেন আরব সাগরে।
কিছুদিন পরে ওই কাজী আবু বকর কোনো একটা সফরে রওনা করলেন আরব সাগরে।
সাগরের মধ্যে হঠাৎ করে
সাগরের মধ্যে হঠাৎ করে
ঢেউয়ের কারণে ওই নৌকাটা ভেঙ্গে চুরমার।
ঢেউয়ের কারণে ওই নৌকাটা ভেঙে চুরমার।
সবাই বিভিন্ন জায়গায় ভাসতে ভাসতে কে কোথায় চলে গেল খবর নাই।
সবাই বিভিন্ন জায়গায় ভাসতে ভাসতে কে কোথায় চলে গেল খবর নাই।
কাজী আবু বকর তাকায়া দেখতে পায় সেও একটা চরের মধ্যে উঠে গেল।
কাজী আবু বকর তাকায়া দেখতে পায় সেও একটা চরের মধ্যে উঠে গেল।
ওই চরের মধ্যে কাজী আবু বকর জ্ঞান ফিরার পর কাজী আবু বকর সামনের দিকে তাকায়া প্রথমে নজরটা করে দেখতে পায় তার সামনে দেখা যায় মসজিদ।
ওই চরের মধ্যে কাজী আবু বকর জ্ঞান ফিরার পর কাজী আবু বকর সামনের দিকে তাকায়া প্রথমে নজরটা করে দেখতে পায় তার সামনে দেখা যায় মসজিদ।
আরো জোরে বলেন।
আর জোরে বলেন।
আল্লাহর বান্দা তখন বুঝেছে, হয়তোবা বাঁচতে বাঁচতে আমি এখানে এসেছি, কিন্তু আল্লাহর শুকর এমন একটা জায়গা আল্লাহ এনেছেন যেখানে মসজিদ আছে।
আল্লাহর বান্দা তখন বুঝেছে হয়তোবা বাঁচতে বাঁচতে আমি এখানে এসেছি, কিন্তু আল্লাহর শুকর, এমন একটা জায়গা আল্লাহ এনেছেন যেখানে মসজিদ আছে।
আল্লাহর বান্দা শুকর আদায় করিয়া মসজিদে আসলো।
আল্লাহর বান্দা শুকর আদায় করিয়া মসজিদে আসলো।
মসজিদটা তাকায় দেখে অপরিষ্কার দেখা যায়, তার মানে মসজিদ আছে, মুসল্লি মসজিদে না।
মসজিদটা তাকায় দেখে অপরিষ্কার দেখা যায়, তার মানে মসজিদ আছে, মুসল্লি মসজিদে না।
আল্লাহর বান্দা মসজিদটা পরিষ্কার করে নিল।
আল্লাহর বান্দা মসজিদটা পরিষ্কার করে নিল।
মসজিদটা পরিষ্কার করিয়া আল্লাহর বান্দা নিজেই নামাজের সময় আজান দিয়া নামাজে দাঁড়ায় গেল।
মসজিদটা পরিষ্কার করিয়া আল্লাহর বান্দা নিজেই নামাজের সময় আজান দিয়া নামাজে দাঁড়ায় গেল।
মুসল্লি তালাশ করে পায় না।
মুসল্লি তালাশ করে পায় না।
আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছেন।
আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছেন।
আল্লাহর বান্দা যখন তেলাওয়াত করতেছে, এত সুন্দর তেলাওয়াত, আর তেলাওয়াত শুনিয়া আশেপাশের যত মানুষ, সব মানুষেরা তার নামাজের সময় মসজিদের আশেপাশে ঘিরে গেছে।
আল্লাহর বান্দা যখন তেলাওয়াত করতেছে, এত সুন্দর তেলাওয়াত, আর তেলাওয়াত শুনিয়া আশেপাশের যত মানুষ, সব মানুষেরা তার নামাজের সময় মসজিদের আশেপাশে ঘিরে গেছে।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন মুমিন বান্দার কাছে তেলাওয়াত করা হয়, তেলাওয়াতের আওয়াজ শুনলে ওদের ঈমান বাড়তে থাকে, মজা লাগতে থাকে।
যখন মুমিন বান্দার কাছে তেলাওয়াত করা হয়, তেলাওয়াতের আওয়াজ শুনলে ওদের ঈমান বাড়তে থাকে, মজা লাগতে থাকে।
ওরে বান্দা, কোরআনের তেলাওয়াত যতই শোনা হয় ততই মজা লাগে, ততই মজার তেলাওয়াত।
ওরে বান্দা, কোরআনের তেলাওয়াত যতই শোনা হয় ততই মজা লাগে, ততই মজার তেলাওয়াত।
আল্লাহর বান্দার কোরআন তেলাওয়াত শুনিয়া আশেপাশে সব মানুষেরা ভিড় করে ফেলল।
আল্লাহর বান্দার কোরআন তেলাওয়াত শুনিয়া আশেপাশে সব মানুষেরা ভিড় করে ফেললো।
সালাম ফিরানোর পর যুবক তাকায় দেখে বহু মানুষের ভিড় হয়ে গেছে।
সালাম ফিরানোর পর যুবক তাকায় দেখে বহু মানুষের ভিড় হয়ে গেছে।
আল্লাহর বান্দাকে এবার সবাই ডাক দিয়া বলে, ওরে যুবক, কোথায় তোর বাড়ি?
আল্লাহর বান্দাকে এবার সবাই ডাক দিয়া বলে, ওরে যুবক, কোথায় তোর বাড়ি?
বলে, আমার বাড়ি হলে মক্কা।
বলে, আমার বাড়ি হলে মক্কা।
কিভাবে এসেছো?
কিভাবে এসেছো?
বলে, আমি মক্কার আরব সাগরের মধ্যে সফরে বের হয়েছিলাম, হঠাৎ করে নৌকাটা ভাঙ্গিয়া কে কোথায় চলে গেছে খবর নাই।
বলে, আমি মক্কার আরব সাগরের মধ্যে সফরে বের হয়েছিলাম, হঠাৎ করে নৌকাটা ভাঙ্গিয়া কে কোথায় চলে গেছে খবর নাই।
আমার হুঁশ ফিরে আসার পর আমি তাকায় দেখি তোমাদের এই চরে আমি ভাসতে ভাসতে এসেছি।
আমার হুঁশ ফিরে আসার পর আমি তাকায় দেখি তোমাদের এই চরে আমি ভাসতে ভাসতে এসেছি।
আল্লাহর বান্দা সবাই ডাক দিয়া বলে, রে বাবা, আমাদের ইমাম সাহেব মাত্র সপ্তাহ হয়েছে ইন্তেকাল করেছেন।
আল্লাহর বান্দা সবাই ডাক দিয়া বলে, রে বাবা, আমাদের ইমাম সাহেব মাত্র সপ্তাহ হয়েছে ইন্তেকাল করেছেন।
আল্লাহ তাআলা বুঝি আমাদের নামাজ পড়ানোর জন্য, আমাদের সন্তানগুলোর কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আবার তোমাকে ফেরেশতা করে পাঠায় দিয়েছে।
আল্লাহ তাআলা বুঝি আমাদের নামাজ পড়ানোর জন্য, আমাদের সন্তানগুলোর কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আবার তোমাকে ফেরেশতা করে পাঠায় দিয়েছে।
আল্লাহর বান্দা এবার মসজিদে আজান দেয়, মানুষকে দাওয়াত দিতে দিতে এমন হালত, কিছুদিনের মধ্যে এমন অবস্থা, মানুষের আজান দেয় সাথে সাথে মসজিদটা ভরে যায়।
আল্লাহর বান্দা এবার মানুষকে দাওয়াত দিতে দিতে এমন হালত, কিছুদিনের মধ্যে এমন অবস্থা, মানুষেরা আজান দেয়, সাথে সাথে মসজিদটা ভরে যায়।
সুবহানাল্লাহ আসতে বল, মসজিদটা ভরে যায়।
সুবহানাল্লাহ, আসতে বল। মসজিদটা ভরে যায়।
যেই মসজিদে মুসল্লি ছিল না, সেই মসজিদে ইমাম সাহেবের হরকতে এলাকায় মুসল্লিরা নামাজি হয়ে গেছে।
যেই মসজিদে মুসল্লি ছিল না, সেই মসজিদে ইমাম সাহেবের হরকত এলাকায় মুসল্লিরা নামাজি হয়ে গেছে।
এলাকার মধ্যে একটা হেদায়েতের হাওয়া চালু হয়ে গেছে।
এলাকার মধ্যে একটা হেদায়েতের হাওয়া চালু হয়ে গেছে।
সবাই চিন্তা করলো, যুবকটারে কিভাবে আমাদের এলাকায় স্থায়ীভাবে রেখে দেওয়া যায়, কারণ এই যুবক ওর কারণে এলাকায় অনেক অনেক উন্নতি হয়েছে, পরিবর্তন হয়ে গেছে, ওকে ছাড়া যাবে না।
সবাই চিন্তা করলো, যুবকটারে কিভাবে আমাদের এলাকায় স্থায়ীভাবে রেখে দেওয়া যায়, কারণ এই যুবক ওর কারণে এলাকায় অনেক অনেক উন্নতি হয়েছে, পরিবর্তন হয়ে গেছে, ওকে ছাড়া যাবে না।
মুরব্বীরা বলল, যদি স্থায়ীভাবে রাখতে চাও তাকে তালাশ করে দেখো সে বিবাহ করেছে কিনা, যদি না করে থাকে বিবাহের ব্যবস্থা আমরা করে দিব।
মুরব্বীরা বলল, যদি স্থায়ীভাবে রাখতে চাও তাকে তালাশ করে দেখো সে বিবাহ করেছে কিনা, যদি না করে থাকে বিবাহের ব্যবস্থা আমরা করে দিব।
আরো জোরে কন।
আরো জোরে কন।
আল্লাহর বাংলা এবার মুরব্বীরা বলে, ও কাজী আবু বকর, তোমাকে আমরা চাই আমাদের এলাকায় রেখে দেওয়ার জন্য।
আল্লাহর বান্দা এবার মুরব্বীরা বলে, ও কাজী তোমাকে আমরা চাই আমাদের এলাকায় রেখে দেওয়ার জন্য।
বলে কাজী আবু বকর বলে, না না, আমি এলাকা ছেড়ে চলে যাব, আমি এলাকায় আসছিলাম, তোমাদের এলাকায় কিছু খেদমত হয়ে গেছে, চলে যাব।
বলে কাজী আবু বকর বলে, না না, আমি এলাকা ছেড়ে চলে যাব, আমি এলাকায় আসছিলাম, তোমাদের এলাকায় কিছু খেদমত হয়ে গেছে, চলে যাব।
বলে না না, তুমি বিবাহ করেছো নাকি?
বলে না না, তুমি বিবাহ করেছো নাকি?
বলে না।
বলে না।
কেমন তোমার পরিবার?
কেমন তোমার পরিবার?
আলোচনা করে জানতে পারল ওর কোনো মা নাই, বাবা নাই, বড় এতিম একজন আল্লাহর বান্দা, ওর বাড়িঘর বলতে কিছুই নাই।
আলোচনা করে জানতে পারলো ওর কোনো মা নাই, বাবা নাই, বড় এতিম একজন আল্লাহর বান্দা, ওর বাড়ি ঘর বলতে কিছুই নাই।
আল্লাহর বান্দাকে এবার ডাক দিয়া বলে, ও যুবক,
আল্লাহর বান্দাকে এবার ডাক দিয়া বলে, ও যুবক,
তোমার জন্য যদি বিবাহের ইন্তজাম করি রাজি হইবা নাকি?
তোমার জন্য যদি বিবাহের ইন্তজাম করি রাজি হইবা নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তবে বিবাহের জন্য এমন একজন কন্যা নির্বাচন করা লাগবে যেই কন্যাটা দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, নামাজি হবে।
তবে বিবাহের জন্য এমন একজন কন্যা নির্বাচন করা লাগবে যেই কন্যাটা দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, নামাজি হবে।
আর আমরা শুরুতেই কই সুন্দর লাগবে, জোরে কোন ঠিক না বেঠি?
আর আমরা শুরুতেই কই সুন্দর লাগবে, জোরে কোন ঠিক না বেঠিক?
সুন্দর লাগবে, পাঁচতলা বিল্ডিং লাগবে, ঠিক না বেঠিক?
সুন্দর লাগবে, পাঁচতলা বিল্ডিং লাগবে, ঠিক না বেঠিক?
5 ফুট 6 ইঞ্চি লাগবে।
5 ফুট 6 ইঞ্চি লাগবে।
শুরুতেই তালাশ করে সৌন্দর্য।
শুরুতেই তালাশ করে সৌন্দর্য, এবার নামাজ রোজা কিছু জানুক বা না জানুক, ঠিক না বেঠিক যুবকেরা?
এবার নামাজ রোজা কিছু জানুক বা না জানুক, ঠিক না বে ঠিক যুবকেরা? হ্যাঁ, আজকে তো সৌন্দর্যের পিছনে, সুন্দর খারাপ নয়, বরং নবী বলেছেন তুনকাহুল মারআতু লিআরবা, চারটা গুণ দেখে মেয়েকে বিবাহ করো।
হ্যাঁ, আজকে তো সৌন্দর্যের পিছনে, সুন্দর খারাপ নয়, বরং নবী বলেছেন তুনকাহুল মারআতু আরবা, চারটা গুণ দেখে মেয়েকে বিবাহ করো।
লিমালিহা, মাল সম্পদ আছে কিনা, ওয়ালি জামালিহা, সৌন্দর্য আছে কিনা, ওয়ালি হাসাবিহা, তার বংশ ভালো কিনা, ওয়ালি দিনিহা, তার দিনদারি আছে কিনা।
লিমালিহা, মাল সম্পদ আছে কিনা, ওয়ালি জামালিহা, সৌন্দর্য আছে কিনা, ওয়ালি হাসাবিহা, তার বংশ ভালো কিনা, ওয়ালি দীনিহা, তার দিনদারি আছে কিনা।
তবে নবীজি বলেন ফাসফার বিজাতিদ দিন, ফাসফার বিজাতিদ দিন, ফাসফার বিজাতিদ দিন।
তবে নবীজি বলেন ফাসফার বিজাতিদ দ্বীন, ফাসফার বিজাতিদ দ্বীন, ফাসফার বিজাতিদ দ্বীন।
দিনদারিকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও।
দিনদারিকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও।
যদি দিনদারি না থাকে অন্য সব কিছু আছে, চলবে না।
যদি দিনদারি না থাকে অন্য সব কিছু আছে, চলবে না।
দিনদারি আছে, অন্য আর তিনটার মধ্যে দুইটা আছে বা একটা আছে, এই দিনদারিকে প্রাধান্য দিয়ে এই মেয়েটাকে যদি ঘরে আনো তোমার ঘর হবে জান্নাত।
দিনদারি আছে, অন্য আর তিনটার মধ্যে দুইটা আছে বা একটা আছে, এই দিনদারিকে প্রাধান্য দিয়ে এই মেয়েটাকে যদি ঘরে আনো তোমার ঘর হবে জান্নাত।
আর এখন বিয়া করে কয় হুজুর শান্তি নাই।
আর এখন বিয়া করে কয় হুজুর শান্তি নাই।
তো শান্তি হবে কিভাবে?
শান্তি হবে কিভাবে?
তুমি তো আনছো অশান্তি।
তুমি তো আনছো অশান্তি।
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না?
আনছো তো অশান্তি।
আনছো তো অশান্তি।
এখন হুজুরের কাছে আর বললে কি লাভ হবে?
এখন হুজুরের কাছে আর বললে কি লাভ হবে?
মুসলমান ইমানদার, এরে আল্লাহর বান্দা যুবক,
মুসলমান ইমানদার, এরে আল্লাহর বান্দা যুবক,
কাজী আবু বকর বলেন এমন একটা মেয়ে তালাশ করবা যেই মেয়েটা হবে দিনদার, যেই মেয়েটা হবে নামাজি।
কাজী আবু বকর বলেন এমন একটা মেয়ে তালাশ করবা যেই মেয়েটা হবে দিনদার, যেই মেয়েটা হবে নামাজি।
ওরে আল্লাহর বান্দা, এলাকার লোকেরা মুরব্বীরা বলে হা হা, তোমার এই তো আমরা তালাশ করতেছিলাম, কারণ আমাদের এলাকায় একজন কন্যা আছে বড় দিনদার আল্লাহওয়ালা, ওর বাবা বড় আল্লাহওয়ালা ছিলেন, অনেক বড় ধনী, কিন্তু মেয়েটার জন্য একজন দিনদার ছেলে দরকার, কোথাও তালাশ করে পাইলাম।
ওরে আল্লাহর বান্দা, এলাকার লোকেরা মুরব্বীরা বলে হা হা, তোমার এই তো আমরা তালাশ করতেছিলাম, কারণ আমাদের এলাকায় একজন কন্যা আছে বড় দিনদার আল্লাহওয়ালা, ওর বাবা বড় আল্লাহওয়ালা ছিলেন, অনেক বড় ধনী, কিন্তু মেয়েটার জন্য একজন দিনদার ছেলে দরকার, কোথাও তালাশ করে পাইলাম তোমার মতো যুবক,
তোমার মতো যুবক এই যুবকের যদি সন্ধান দিতে পারি হয়তোবা এই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে।
হয়তোবা এই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে।
এবার মুরব্বীরা সবাই গিয়া মেয়ের কাছে বিবাহের প্রস্তাব দিল।
এবার মুরব্বীরা সবাই গিয়া মেয়ের কাছে বিবাহের প্রস্তাব দিল, একজন ছেলে পেয়েছি, দিনদার, আল্লাহওয়ালা, আল্লাহর বান্দা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, দুনিয়ার নাই, কোরআনওয়ালা।
একজন ছেলে পেয়েছি, দিনদার, আল্লাহওয়ালা, আল্লাহর বান্দা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, দুনিয়ার কোনো লোভ নাই, কোরআনওয়ালা সন্তান। তুমি যদি বিবাহ বসতে চাও এই ছেলের কাছে বসতে পারো।
তুমি যদি বিবাহ বসতে চাও এই ছেলের কাছে বসতে পারো।
এবার মুরব্বীদের কথা শুনিয়া মেয়েটা বলে, ও চাচারা, আপনাদের কাছে তো আমি আগেই বলেছি একজন দিনদার নেককার যুবক আমি চাই, যেহেতু আপনারা বলতেছেন আমার কোনো আপত্তি নাই।
এবার মুরব্বীদের কথা শুনিয়া মেয়েটা বলে, ও চাচারা, আপনাদের কাছে তো আমি আগেই বলেছি একজন দিনদার নেককার যুবক আমি চাই, যেহেতু আপনারা বলতেছেন আমার কোনো আপত্তি নাই।
সব ব্যবস্থা হয়ে গেল, সমস্ত কিছু ব্যবস্থা হয়ে গেল। আল্লাহর বান্দা বহুধনীর কন্যা, টাকা পয়সার কোনো অভাব নাই। আল্লাহর বান্দা স্বর্ণ গহনারও তো কোনো অভাব নাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে আছে।
বান্দা স্বর্ণ গহনারও তো কোনো অভাব নাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে আছে।
আল্লাহর বান্দা যখন নাকি বাসর রাত্রিতে মেয়ের ঘরের মধ্যে গেছে, যাওয়ার পর যুবক আল্লাহর গোলাম, যুবক তাকায় দেখতে পায় মেয়েটার সমস্ত শরীরে অলঙ্কারে সজ্জিত, কিন্তু যুবকটা গলার যেই হারটা ছিল ওই হারের দিকে বারবার তাকাইতেছে।
আল্লাহর বান্দা যখন নাকি বাসর রাত্রিতে মেয়ের ঘরের মধ্যে গেছে, যাওয়ার পর যুবক আল্লাহর তাকায় দেখতে পায় মেয়েটার সমস্ত শরীরে অলঙ্কারে সজ্জিত, গলার যেই হারটা ছিল ওই হারের দিকে বারবার তাকাইতেছে।
যখন গলার হারের দিকে তাকায়, মেয়েটা ডাক দিয়া বলে, রে যুবক, তুমি নাকি সেই যুবক যেই যুবক নাকি আল্লাহওয়ালা, আল্লাহর ভয় যার মধ্যে নাকি কোনো দুনিয়ার লোভ লালসা নাই, অথচ আমি দেখতেছি তুমি দুনিয়ার লোভী, তুমি কেন আমার এই স্বর্ণের অলঙ্কারের দিকে তাকাইতেছ?
যখন গলার হারের দিকে তাকায়, মেয়েটা ডাক দিয়া যেই যুবক নাকি আল্লাহর ভয় যার মধ্যে নাকি দুনিয়ার লোভ লালসা নাই, অথচ আমি দেখতেছি তুমি দুনিয়ার লোভী, তুমি কেন আমার এই স্বর্ণের অলঙ্কারের দিকে তাকাইতেছ?
তুমি আমার দিকে তাকাও, আমারে পাইলে তো তুমি সব কিছু পায়া যাইবা।
তুমি আমার দিকে তাকাও, আমারে পাইলে তো তুমি সব কিছু পায়া যাইবা।
আল্লাহর বান্দা কাজী আবু বকর মেয়েটাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দি, ও আমার বিবি, না না, দুনিয়ার কোনো সম্পদের প্রতি সামান্যতম আমার কোনো লোভ লালসা নাই, কোনো আশা নাই।
আল্লাহর মেয়েটাকে ও আমার না, দুনিয়ার কোন সম্পদের প্রতি সামান্যতম আমার কোনো লোভ লালসা নাই, কোনো আশা নাই।
তবে তোমার এই যে গলার হারের দিকে কেন তাকাইতেছি জানো নাকি?
তবে তোমার এই যে গলার হারের দিকে কেন তাকাইতেছি জানো না?
আমার কাছে এই গলার হারটা বড় চেনা চেনা লাগতেছে, মনে হয় কোথায় যেন আমি দেখছি।
আমার কাছে গলার হারটা বড় চেনা চেনা লাগতেছে, মনে হয় কোথায় যেন আমি দেখছি।
ওরে আল্লাহর বান্দি,
ওরে আল্লাহর বান্দি,
আমার কাছে বড় চেনা চেনা লাগতেছে। আল্লাহর বান্দি এই কথা শোনার পর আল্লাহর বান্দি এবার কাজী আবু বকরের স্ত্রী এবার কান্নায় ভেঙ্গে পড়ছে। বলে, তুমি কেন কান্না করতেছো? বলে, তুমি আমার কষ্টের কথা মনে করায় দিয়েছো। আমার বাবা এই গলার হার মক্কা শরীফে হজ করতে গিয়েছে, হজ করতে গিয়া আমার বাবা আমার জন্য এই গলার হারটা ক্রয় করেছে, কিন্তু হঠাৎ করি আমার বাবা গলার হার আমার বাবা হারায় ফেলছে, কোথাও তালাশ করে পায় না। হঠাৎ করে এক যুবক আমার বাবার কাছে এই গলার হারটা পেয়ে নিয়ে আসছে। বাবা তারে 1000 স্বর্ণ মুদ্রা আর একটা থলে দিতে চেয়েছে। ওই যুবক আল্লাহর বান্দা সে নেয় নাই। আমার বাবা দেশে আসার পর প্রতি নামাজ আদায় করার পর আমার বাবা সব সময় তার জন্য দোয়া করতো, রে আল্লাহ, আয় আল্লাহ, এমন একটা যুবক আয় আল্লাহ আমি কোনোদিন নজরে আর পড়ে নাই রে আল্লাহ, আয় আল্লাহ এই যুবকরে কবুল করে নিও, আয় আল্লাহ জানি না রে আল্লাহ, আয় আল্লাহ এমন একটা যুবকের মতো যুবক আমার মেয়ের জন্য মিলে যায় কিনা। আমার মাঝে মধ্যে বলতো, মা আমার মনের মধ্যে বড় আশা, কাজী আবু বকরকে যদি তোর সাথে বিবাহ করায় দিতে পারতা। ওরে আল্লাহর বান্দা যুবক, এই কথা শোনার পর মেয়ের মুখ থেকে যখন এই কথা শুনেছে, যুবক আল্লাহর বান্দাও কান্নায় পড়ে গেছে। যুবক যখন কান্না করতেছে, স্ত্রী ডাক দিয়া বলে, রে ও কাজী আবু বকর, কেন কান্না করতেছে, কি কারণ? কাজী আবু বকর ডাক দিয়া বলে, ও প্রাণের বিবি আমার, তুমি জানো না যেই যুবকের কথা তোমার বাবার মুখে যেই কাজী আবু বকরের কথা শুনেছো, সেই কাজী আবু বকরই আমি তোমার স্বামী হিসাবে সামনে হাজির। ওরে আল্লাহর বান্দা, আমি আল্লাহর শুকর, আল্লাহর শুকর আদায় করতেছি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ তাআলার জন্য যারা ধৈর্য ধারণ করবে, দুনিয়ার লোভ করবে না, আল্লাহ নাকি তাদেরকে পুরস্কার দিবে।
আল্লাহ তাআলার জন্য যারা ধৈর্য ধারণ করবে, দুনিয়ার লোভ করবে না, আল্লাহ নাকি তাদেরকে পুরস্কার দিবে।
আল্লাহ এত তাড়াতাড়ি এত বড় পুরস্কার দিবেন আমার জানা নয়।
আল্লাহ এত তাড়াতাড়ি এত বড় পুরস্কার দিবেন আমার
ও যুবক,
ও যুবক,
দুনিয়াটা কিছুই না রে বাবা, ডানে বামে তাকায় দেখ, কত মানুষ তোমার আমার কত বন্ধু ছিল, খেলার সাথী অনেকেই ছিল, আজকে কিন্তু নাই।
দুনিয়াটা কিছুই না রে বাবা, ডানে বামে তাকায় দেখ, কত মানুষ তোমার আমার কত বন্ধু ছিল, খেলার সাথী অনেকেই ছিল, আজকে কিন্তু নাই।
ওরে আল্লাহর বান্দা, কারণ দুনিয়াটা ধোকা, দুনিয়ার সব কিছু ধোকা।
ওরে আল্লাহর বান্দা, কারণ দুনিয়াটা ধোকা, দুনিয়ার সব কিছু ধোকা।
আজকে বন্ধু বান্ধব রে পাইয়া তুমি আজকে নামাজ আদায় করো না, মনে করো বন্ধু বান্ধবের আড্ডাই বুঝি তোমার সব।
আজকে বন্ধু বান্ধব রে পাইয়া তুমি আজকে নামাজ আদায় করো না, মনে করো বন্ধু বান্ধবের আড্ডাই বুঝি তোমার সব, বন্ধু বান্ধবকে পাইয়া তুমি নামাজ ছেড়ে দিলা, আল্লাহ তাআলাকে ভুলে রইলা।
বন্ধু বান্ধবকে পাইয়া তুমি নামাজ ছেড়ে দিলা, আল্লাহ তাআলাকে ভুলে রইলা। ওরে যুবক,
ওরে যুবক,
একটু চিন্তা কর, মসজিদের মাইকে যদি এলান হয়ে যায় আব্দুল করিম আর নাই, ওই সময় কেউ বা তোর বাঁশ কাটার জন্য দৌড় দিবে, কেউ বা তোর কাফনের কাপড় আনার জন্য দৌড় মারবে, কেউ বা তোর কবর খনন করার জন্য দৌড় দিবে।
একটু মসজিদের মাইকে যদি এলান হয়ে যায় আব্দুল করিম আর নাই, ওই সময় কেউ বা তোর বাঁশ কাটার জন্য দৌড় দিবে, কেউ বা তোর কাপড়ের কাপড় আনার জন্য দৌড় মারবে, কেউ বা তোর কবর খনন করার জন্য দৌড় দিবে।
ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, কেউ তোর এই ঘরের মধ্যে রেখে দিবে না।
ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, কেউ এই ঘরের মধ্যে রেখে দিবে না।
বিবি কান্না করবে আমার স্বামী নয়, সন্তান কান্না করবে আমার বাবাই নাই, কিন্তু বাবা কেউ কিন্তু তোমারে ঘরে রেখে দিবে না।
বিবি কান্না করবে, আমার স্বামী নয়, সন্তান কান্না করবে, আমার বাবা নয়, কিন্তু বাবা কেউ কিন্তু তোমারে ঘরে রেখে দিবে না।
স্ত্রী বলবে ওর লাশটা তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও, কারণ বাচ্চারা ভয় পায়।
স্ত্রী বলবে, ওর লাশটা তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও, কারণ বাচ্চারা ভয় পায়।
ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক,
ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক,
দুনিয়ার সব মায়া সারিয়া আমার আল্লাহর কাছে যাবি, কি নিয়ে রওনা করেছো?
দুনিয়ার সব সারিয়া আমার আল্লাহর কাছে যাবি, কি নিয়ে রওনা করেছো?
এই জন্য আল্লাহকে ভয় কর।
এই জন্য আল্লাহকে ভয় কর।
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মায়া সারিয়া আমার আল্লাহর জন্য পাগল হও রে বাবা।
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মায়া সারিয়া আমার আল্লাহর জন্য পাগল হও রে বাবা।
যারা নাকি আমার আল্লাহর পাগল হয়, আল্লাহ বলে ওর দুনিয়ার সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দিই।
যারা নাকি আমার আল্লাহর পাগল হয়, আল্লাহ বলে ওর দুনিয়ার সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দিই।
ওরে আল্লাহর বান্দারা, দুনিয়া কিছুই না রে বাবা, দুনিয়ার বাড়ি গাড়ি সব
ওরে আল্লাহর বান্দারা, দুনিয়া কিছুই না রে বাবা, দুনিয়ার বাড়ি গাড়ি সব
তোর দুনিয়ায় পড়িয়া থাকবে।
দুনিয়ায় পড়িয়া থাকবে।
আমার আল্লাহর মহাব্বতে আল্লাহর ঘর, দুনিয়ার আল্লাহর ঘর, দুনিয়ার নবীর ঘর, যদি সেই ঘরটাকে সুন্দর করে দিতে পারো রে বাবা।
আমার আল্লাহর মহাব্বতে দুনিয়ার আল্লাহর ঘর, দুনিয়ার নবীর ঘর, যদি সেই ঘরটাকে সুন্দর করে দিতে পারো রে।